আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখো এই WBSEDCL মানে যে কোনো ইলেকট্রিক বিল হোক না কেন সেটা কিভাবে অ্যামাজন পে দিয়ে জমা দিতে হয় সেটা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদেরকে সবার প্রথমে অ্যামাজন অ্যাপটা কিন্তু ওপেন করতে হবে, যেমনটা আমি ওপেন করছি। অ্যামাজন অ্যাপটা ওপেন যখন হবে তখন আমাদের এই বাঁ দিকের কর্নারে ক্লিক করতে হবে, যেটা অ্যামাজন পে আছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এবার আমাদেরকে হালকা করে কিন্তু স্ক্রোল করতে হবে, দেখতে পাচ্ছ ইলেকট্রিসিটি মোবাইলের পাশে, মোবাইল রিচার্জের পাশে। হ্যাঁ, তো দেখো এই ইলেকট্রিসিটি যেটা আছে, এই ইলেকট্রিসিটি যেটা আছে এখানে ক্লিক করলাম। করার পরে এখানে লিখতে হবে, তোমাদের যদি এরকম CBSE হয় বা যে কোনো ধরনের যে ইলেকট্রিক যে বোর্ড হয় সেগুলো তোমরা এখানে সার্চ করতে পারবে। আমি যেমন লিখছি ওয়েস্ট বেঙ্গল মানে WBSEDCL, ঠিক আছে, বা ক্যালকাটা আছে, তোমরা যে কোনো কিছু চুজ করতে পারো। তো আমি এখন এই WBSEDCL যেটা বিল আছে এটারে আমি চুজ করব আর এটা বিলটা পেমেন্ট করব। এবার এখানে আমাদেরকে কিন্তু CONID, যে আইডিটা কিন্তু বন্ধুরা এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ CONID, যেমনটা আবছা আবছা বোঝা যাচ্ছে। তো দেখো এখানে CON আইডিটা এন্টার করে দিতে হবে 10 54 929 45। এবং তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মোবাইল নম্বর দিতে হবে, যেমনটা আমি মোবাইল নম্বর এখানে দিয়ে দিচ্ছি, আর বোঝার সুবিধার্থে একটু ব্লার করে দিচ্ছি। তারপর দেখো বন্ধুরা সেভ অ্যান্ড কন্টিনিউ, এটাতে ক্লিক রিমাইন্ড তুলে দেবে, ঠিক আছে, নাহলে বারবার ডিস্টার্ব করবে তোমাকে। তারপর দেখো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। করার পর দেখতে পাচ্ছি বন্ধুরা এই যে বিলটা আমি ফিচ করলাম, এটা এখানে দেখাচ্ছে আইডি নম্বর, এখানে দেখো সাবিনা বিবি নাম এবং 2103 টাকা হয়েছে এবং বিলের যে ডিউ আছে আগামী মাসের 1 তারিখে অবধি লাস্ট ডেট আছে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা 2103 টাকা বিল হয়েছে। এবার এখানে পে নাও অপশানে ক্লিক করতে হবে। করার পরে দেখতে পাচ্ছ বন্ধুরা যাদের অ্যামাজন পে লেটার আছে তারা এখানে চুজ করে দিতে পারবে, তাদের মানে লাভ হবে না কিন্তু বাট ইউজ করতে পারবে। বা ধরো কেউ যদি ব্যাংক থেকে পেমেন্ট করতে চাও এখানে ক্লিক করে এখানে পে নাও করলে হয়ে যাবে। যেহেতু আমি অ্যামাজন পে ব্যালেন্স আমার ভরা আছে সেখান থেকে আমি পে নাও অপশানে ক্লিক করলাম। করার পরে বন্ধুরা দেখো লোডিং নিচ্ছে, এবার কিন্তু বিলটা কিন্তু পেমেন্ট হয়ে যাবে। তারপরে তোমাদেরকে আমি বন্ধুরা বলে রাখি, দেখো বিলটা যতক্ষণ সাকসেসফুল হয় ততক্ষণ আমার কথাটা শোনো। এই বিল সাকসেসফুল হয়ে গেলে এই যে বিলটা পেমেন্ট হয়ে গেল, ঠিক আছে, এই বিলটা পেমেন্ট হয়ে যাওয়ার পরে এইটা কিন্তু বিলের রিসিপ্ট না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা কিন্তু বিল পেমেন্ট হয়েছে এবং এখানে কিন্তু সরাসরি বলা হচ্ছে 2 থেকে 3 দিন লাগবে কিন্তু বিলটা পেমেন্ট হতে। কিন্তু আদৌ বিলটা জমা পড়লো কি না বা বিলের যে রিসিপ্ট আছে সেই রিসিপ্টটা কীভাবে বেরোবে সেই ভিডিওটা কিন্তু দেখার জন্য আমাদের এই ভিডিওর লাস্ট দিকে কিন্তু সেই ভিডিওটা আমি দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে এই বিলটা কীভাবে ডাউনলোড করতে হয়, মানে পেমেন্ট রিসিপ্ট। আর আমি ভিডিওর আই বাটনে দিয়ে দেবো আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে, যে কীভাবে বিলের রিসিপ্টটা ডাউনলোড করতে হয়। তো বন্ধুরা আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো বন্ধুরা আজকের জন্য টাটা।